দোস্ত, হ্যালো গাইজ, চলে এসেছি আজকে নিউ কন্টেন্টে। তোমরা অনেকেই কমেন্টে জানতে চেয়েছো যে আমার দোকানটা কোথায় বা কোন এলাকায়, আর আমার দোকানের আশেপাশের ভিউ কেমন। তা তোমাদের সবাইকে আজকে দেখিয়ে দিচ্ছি। তোমরা এখন দেখতেই পাচ্ছ যে আমি আমার দোকানে চলে এসেছি। এই আমার দোকান, এইটা হলো গিয়ে আমার দোকানের সাইডের এলাকা, মানে এইখানটা অন্য একজনের জায়গা, এই দোকানটা আমাদের। এই দোকানে সব কিছু তোমরা তো জানোই। এই হলো গিয়ে একদম মেইন রোড, সাইড থেকে পাইপ লাইনের কাজ হয়েছে বলে এরকমটাই অবস্থা। এখান থেকে মাটি ফাটি খুঁড়েছে। আর এটা তো আমার গাড়ি, এটা দোকানে আজকে এনে রেখেছি। আর পুরো মেইন রোডের উপরেই আমার দোকান। ওই সাইডে একটা গ্যারেজ, আরও একটা দোকান আছে, এখানে আরও একটা দোকান। আর তোমরা তো দেখতেই পাচ্ছ। তোমাদের মেইন, তোমরা বহুতবার বলেছো যে দাদা তোমার দোকানের এলাকাটা দেখাও। তা আমার দোকানের যে মেইন যে জায়গাটা সেটা হলো গিয়ে বিরা, বারাসাতের থেকে দুটো স্টেশন পরে, বারাসাতের পরে দুটো স্টেশন পরে বিরা। তা বিরা স্টেশন থেকে নেমেই 1 কিলোমিটার আমার কারখানা। তা তোমরা যারা যারা আমাকে কমেন্টে বলেছিলে তাদের সবাইকে আজকে জানিয়ে দিলাম। আশা করি ভালো লেগেছে। তাহলে নেক্সট টাইম অন্য কোনো ব্লগের জন্য রেডি থাকো। পর্যন্ত ইতি।